শোনো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি আজকে কি হলো ডিএ মামলাটি যদি বলেন একটু।
বলুন। হ্যাঁ বলুন। হ্যাঁ, কি হলো?
হ্যাঁ, ডিএ মামলাটি কি হলো যদি আজকে বলেন।
ডিএ মামলাটা আজকের শুনানি পর্ব বহু প্রতীক্ষিত যে ডিএ মামলা, সেটা আজকে হিয়ারিং কনক্লুড করে দিলেন বিচারপতি সঞ্জয় কারোল এবং প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং প্রথম দিকে ওই কপিল সিব্বলের জন্য ওয়েট করছিলেন, উনি অন্য ঘরে ছিলেন, তারপরে উনি আসেন, ঠিক আছে, অনেক পরে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তখন সরকার পক্ষের তরফে ওই একজন জুনিয়র মহিলা অ্যাডভোকেট তিনি বলতে চেয়েছিলেন এবং তাকে দিয়ে বিচারপতিরা বলিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে ইউনিটি ফোরামের প্রধানমন্ত্রী, তারপরে কনফেডারেশনের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, হ্যাঁ, তারপরে কপিলজি আসেন এবং কপিলজি পাঁচ ছ মিনিট বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হচ্ছে পাটোয়ালিজি আসেন, পাটোয়ালিয়া বলেন। অর্থাৎ সমস্ত এবং ইমপ্লিডার যারা হতে চেয়েছেন তাদের পক্ষেরও জুনিয়র অ্যাডভোকেট বলেন।
হুম
গোপাল সুব্রমণিয়াম জি আজকে ছিলেন না।
হুম হুম হুম, আচ্ছা
হ্যাঁ, এবার লাস্টে সব শেষে অভিষেক মনু সিংভি হ্যাঁ কে বলতে বলেন, উনি ভিডিও কনফারেন্সে ছিলেন, বললেন যে আপনি কি কিছু বলবেন?
আচ্ছা আচ্ছা
বললো না, আমি আর সময় নষ্ট করতে চাই না, all points has been covered.
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এরপরে আহ, কি হবে, ডেট কি দিয়েছে?
এই হয়েছে ব্যাপারটা। এরপরে হ্যাঁ লাস্টে যেটা হলো যে সরকার পক্ষকে বলেছে যদি আরো কিছু বলার থাকে সেটা রিটেন সাবমিশন হিসেবে ফাইল করতে বলেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং সেইটা পাওয়ার পরে উইদিন ওয়ান উইক ওনাদেরকে সরকারকে বলেছে পিটিশনার, সরকার যেহেতু পিটিশনার, হ্যাঁ, তাকে বলেছে যে উইদিন ওয়ান উইক ফাইল করবে, আর thereafter one week, within one week rest all all respondent file করবে, এটা দেখে।
আচ্ছা, উইদিন ওয়ান হ্যাঁ, পিটিশন, হুম হুম, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই হলো। আর অর্ডার হচ্ছে রিজার্ভ।
আচ্ছা, অর্ডার রিজার্ভ থাকবে, মোটামুটি শুনানি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শুনানি পর্ব শেষ।
আচ্ছা, শুনানি পর্ব শেষ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দেবপ্রিয় স্যার।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।